এবার খারাও খারাও,
শালার শালা কয়দিন আগেও সালাম দিলে সালাম লয় না, আর এখন আইছে আত্মীয় পাতাইতে। তোরে খাইয়েলাম। বাড়িঘরে থাড়া রিক্স, পোলাপানে কোন সময় কোনানে বইয়ে বেয়াজাতি করিয়া এটা তো বলা যায় না। রাস্তাঘাটে উঠেন না, বাড়িঘরে থাকেন না, কয়টা দিন টাব্বু টুব্বু দিয়ে থায়েন, এনে ওখানে যাইয়ে থায়েন, দেখেন যে কি দেখি হয় দেশের পরিস্থিতি ভালো হইলে বলামু অনেক। আর টাকা পয়সা আছে কেমন?
টাকা পয়সা না হেরম নাই বাবা।
বিষয়টা দেখবো মানে এটা লইয়ে তো টেনশন করার কিছু নাই। আর আপাতত রাস্তাঘাটে না ওটাই ভালো, কারণ পোলাপানের রক্ত গরম, কোন সময় কোন ওই ফসাদ করে মারিয়ে দেয় তার কওয়া যায় না, যায় কেউ তো নিয়ন্ত্রণ কেউ রাতে না। আর ওই রাস্তাঘাটে একাল ওরা বাতি দেন, আর বাড়ি ঘরে না থাকিয়া বাইরে যাইয়ে দেখেন ডিপি ডুপি কয়েকদিন থাকিয়ান, সমস্যা নাই। আর 1050 টাকা একটু হাতে রাখেন, যে কোনো মুহূর্তে যেন বিপদ আপদ আইলে যেন উদ্ধার করতে পারি, বুঝছেন? ভালো থাকেন।
ঠিক আছে ভাই, একটু খেয়াল টেয়াল রাখো, চাচায় তো কোনো ক্ষতি করে না কেউ। ঠিক আছে, তো গেলাম বাবা।
না, এটা একটু 5 তারিখের পর সবাই একটু বাড়াবাড়ি করতেছে, এটা অনেক বছর পর একটু স্বাভাবিক, কিন্তু আমি তো সবই থামাই দিছি। আচ্ছা, মেহেদিতে কি শুরু করছে? মেহেদির কয়েকটা বিষয় আমার কাছে আইছে, আমি এরকম কইলে কিন্তু মেহেদির ব্যাপারে আমি সুপারিশ করবো বহিষ্কারের জন্য, সোজা বললে দিলাম। মেহেদি কি দল চালায় নাকি? দল চালাই আমি, ও একটা সংগঠনের নেতৃত্ব দিতে পারে, এলে কি মারতে মারবে সবাই? ও এর নামে মামলা করতে, অন্য মামলা করতে, এখানে টাসা অন টাসা কি শুরু করছো? আমি সাফ সাফ বলে দিলাম, আমার থামাই দাও, যদি আমার নেতারে যদি থামান লাগে তাহলে কিন্তু বহিষ্কার হইবে। আলাইকুম সালাম।
মেহেদির কাকু আপনি কিছু করতে পারেন না? আপনি যদি না পারেন আপনি আমার কন, আমি ওর হালাই দিই।
হালাই দেবো মানে তোমার কিছু আছে মানে অস্ত্রপাতি?
কি দেখবে? আরে বাবা হেরম না, মানে দুটো থাবর সবর দিব।
না, তোমার থাবর সবর দেওয়া লাগবে না। মেহেদি কিন্তু বাড়াবাড়ি করতেছে, অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। এরকম যদি চলতে থাকে ওর নামে নালিশ আইতে, তাহলে আমি নেতার ডেকে আমি বহিষ্কারের জন্য সুপারিশ করে বহিষ্কার করাই দেবো।
কবে করবেন? আপনি তো কোনো খোঁজ খবরই রাখেন না। যে কয়টা মামলা হয় কাকু, যে কয়টা মামলা, প্রত্যেকটা মামলায় হ্যাঁ দুইজন আসামি ঢুকান লাগবে। কি লিখে ঢুকাইবে? হ্যাঁ, একটা আসামি যদি 50,000 1 লাখ টাকা নিয়ে হেমন কাজেই খাইবে টাকা। আমরা তো খবরই রাখেন না। আর ব্যাংক ব্যালেন্সে ইতিমধ্যে 20 থেকে 25 লক্ষ টাকা ঢুকে গেছে।
কত?
20 থেকে 25 লক্ষ। আর এদিকে আমাকেও ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজারে ফোন দিয়ে 500 টাকা যদি নতুন করে না ঢুকান আমার অ্যাকাউন্ট শেষ হয়ে যাইবে।
আচ্ছা, আমি বুঝলাম না, ও এত টাকার লেনদেন কাগজ করে, ওর পাইস কি এত টাকা?
হ্যাঁ তো আমি জানি না, বাণিজ্য করে। ও তো দলটারে ডুবাইবে, আপনারে ডুবাইবে, নেতারে ডুবাইবে, সব ডুবাই দেবে।
না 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 না, এই সমস্ত দেবো না। আমার এলাকায় রাজনীতি করতে হইলে, আমার দল করতে হইলে, আমার নেতারে যদি এই আসন সংসদ সদস্য করতে হয়, তাইলে এই সমস্ত অন্যায় অপকর্ম সব বন্ধ করতে হইবে, এগুলো চলবে না।
ও চলবে না, চলে তো। ও এত বছর খেওয়া পাইছে, ও খেওয়া বাইয়ে খাইছে, এত সমস্যা না, এটা আমি ছোট করি না, এটা ভালো। ও এই 5 তারিখের পরেই দেখেন, ওরে বাবা হে হয়ে গেছে এলাকার বড় নেতা, হে বড় চশমাই খোলে না, হ্যাঁ 24 ঘন্টা চশমা, মানুষ এলাই আশাআশি করে, দলই আশাআশি করে।
আমি তোমার একটা কথা কই, ওর নামে কি কি অভিযোগ আছে এই সব তুমি সংগ্রহ করো, করে আমার দাও, আমি লিখিত অভিযোগ দেবো, আর কোন কথা নেই, বুঝছো?
আপনি যদি না পারেন তাহলে কিন্তু খারাপ কিছু একটা হয়ে যাবে কইলাম।
আমি বলছি তো ওর বিরুদ্ধে ব্যবস্থা নেবো, তুমি ওর অভিযোগগুলো আমাদের লিখিতভাবে আনো, আমি নেতার কাছে অভিযোগ দেবো। আচ্ছা আর ভালো কথা, তোমার খবর কি?
আমার আবার কি খবর থাকবে? আমার খবর তো ভালো, আমি যা করি সব তো আপনার জানাই করি। যারা অরিজিনাল অপরাধী আমি মামলায় নাম দিলে হ্যাগো নামই দিই।
আচ্ছা হেটা নাইলে বুঝলাম, তুমি যে মিছিলের সময় এরম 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 করো এরম করো এরম করো কি লিখিয়া?
আমি কি ইচ্ছে করে করি কাকু? আপনি আমার অপমান করতেছে, আমার তো এসকই পরে শরীরের মধ্যে।
না এসকেন আর কি আছে, তুমি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে স্লোগান দেবা। ওই যে সাবদারি হলো আমসার, আমসার পড়া কত সুন্দরভাবে স্লোগান দেয়, এগুলো দেখে শেখার কিছু আছে না? আর একটা কথা, তুমি এত বেশি কথা কও কি লিখে আমার করতে পারো? অতিরিক্ত কথা কও কিন্তু তুমি বেশি কথা কবে না।
কথা কই আর এটা আমার দোষ হয়ে গেছে না? কথা কইছি না, আর মুখ ধরে মুখ চাপিয়ে দিলেও কথা ওদিক দিয়ে বাইরে যায় না, এটা কি আমার দোষ?